বন্ধুরা, আইপিএলের opening match KKR versus RCB, এই ম্যাচটা কবে খেলা হবে? এই ম্যাচে দুই দলে প্লেয়িং 11 কি হবে? দুই দলের কোনো কোনো বিদেশি খেলবে? হেড টু হেডে আরসিবি আর KKR এর মধ্যে রেজাল্ট কি? সবথেকে বড় কথা, শক্তি ও দুর্বলতা অনুযায়ী এই ম্যাচটি কোন দল জিতবে, সমস্তটাই আপনাদের জানাব। তাই বন্ধুরা, গুরুত্বপূর্ণভাবে শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটি। এবং এখানে যেহেতু আপনারা খেলার সমস্ত রকম খবর পেয়ে যাবেন, Bong footballer চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে বন্ধুরা, IPL 2025 opening match at Eden Garden, KKR home ground, KKR versus RCB 22শে March সন্ধে 7টা বেজে 30 মিনিট থেকে। তো হেড টু হেড বলি, KKR এবং আরসিবি টোটাল মুখোমুখি হয়েছে 34 বার। কলকাতা জিতেছে 20 বার আর আরসিবি জিতেছে 14 বার। অর্থাৎ আরসিবিকে KKR 6 বার বেশি হারিয়েছে। এবং বলে ডাকছি, লাস্ট দুবছর আরসিবি KKR হারাতে পারিনি। KKR এবং আরসিবির মধ্যে ম্যাচ সবসময় কিন্তু জমজমাট হয়। আইপিএলের ওপেনিং ম্যাচ জমজমাট দেখব, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। শক্তি ও দুর্বলতা বলি। সবার প্রথম আরসিবি দলে আসি। আরসিবি শক্তিশালী হচ্ছে আরসিবি ব্যাটিং। আরসিবি তাহলে কিন্তু হিটিং পাওয়ার কিন্তু প্রচুর আছে। আরসিবির ওপেনার থেকে শুরু করে 7 নম্বর পর্যন্ত যারা আছে তারা কিন্তু নিজের দমে ম্যাচ ঘুরিয়ে দিতে পারে। বিরাট, ফিল সল্ট এর মতো দুর্দান্ত ব্যাটসম্যান আছে। ম্যাচ ফিনিশের দিকে টিম ডেভিড লিভিংস্টোন আছে। মিডিল অর্ডারে রজত পতিদার, কুনাল পান্ডিয়ার মতো স্পিনার এবং ব্যাটসম্যান আছে। কথায় বলতেই পারি, আরসিবি দলের ব্যাটিং তাদের মজবুত দিক। দুর্বলতা বলতে হচ্ছে আরসিবির বোলিং। এই সিজনে আরসিবির বোলিং ততটা মজবুত লাগছে না। হাজেলহুড ছাড়া আরসিবির দলে বোলিংটাকে মজবুত লাগছে না। প্রথমে তিনি খেলবেন না, তার সম্ভাবনাই বেশি। আরসিবি দলে ভুবনেশ্বর কুমার ছাড়া আছে সেই রকম বলার আমি আর দেখতে পাচ্ছি না। পেস বলে ভুবনেশ্বরের পাশে লুঙ্গি খেলবেন, তিনি অত ভালো স্টেবল নয়। ইয়াস দয়াল ও অত ভালো স্টেবল নয়, 4-6 খেয়ে যায়। স্পিন আটকটা তাও ঠিক আছে। আরসিবি দলের পেস বোলিং অ্যাটাকটি খুব দুর্বল। আরসিবি দলের স্ট্রেংথ হল তাদের ব্যাটিং, স্পিন বোলিং এবং তাদের ফিল্ডিং। তাদের দুর্বলতা হল আরসিবির পেস বোলিং। এবার আসি KKR দলে। এই সিজন তাদের টিমটা কিন্তু ব্যালেন্স। KKR এর সমস্ত ডিপার্টমেন্টই ভালো। ব্যাটিং, বোলিং, স্পিন অ্যাটাক সবই ভালো। KKR এর শক্তিশালী দিকে আসি, সেটা হল KKR এর ব্যাটিং। KKR এর ওপেনারে সুনীল নারিন, তিনি যদি ভালো খেলেন তাহলে সত্যিকারের ব্যাটিং ও ওপেনিং আরও মজবুত হয়ে যাবে। KKR তাদের কিন্তু 1 থেকে 8 পর্যন্ত ভালো ভালো ব্যাটসম্যান আছে। KKR এর ওপেনার ভালো আছে de Kock Narine, last season সব থেকে সফল ওপেনার। ওয়ান ডাউনে মিডিল অর্ডার ভালো। ম্যাচ ফিনিশার ভালো আছে রাসেল, রামদীপ, রিঙ্কু।
অর্থাৎ KKR এর ব্যাটিংটা পুরো মজবুত, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। KKR এর স্ট্রেংথ KKR এ বোলিং ও KKR এর স্ট্রেংথ, কারণ KKR এর কাছে ভালো স্পিন বোলিং আছে নারিন বরুণ চক্রবর্তী। KKR এর দুর্বলতা হতে পারে তাদের ফিল্ডিং। তো এইবার আসি প্লেয়িং ইলেভেনে। সবার প্রথমে আরসিবি দলে আসি। আরসিবি তাদের ওপেনিং করবে আরও একবার বিরাট কোহলি, সাথে ফিল সল্ট, দুর্দান্ত ওপেনিং প্লেয়ার। ওয়ান ডাউনে তাদের ক্যাপ্টেন রজত পাতিদার, টু ডাউনে লিভিংস্টোন, থ্রি ডাউনে কুনাল পান্ডিয়া, ফোর্থ ডাউনে জিতেন্দ্র সিং। তিনি ভালো স্পিন খেলতে পারেন, বড় বড় ছয় মারতে পারেন। ফিফথ ডাউনে টিম ডেভিড। আরসিবি বোলিং এ আসি। আরসিবি ভুবনেশ্বর কুমার, সুয়েশ শর্মা, ইয়াশ দয়াল, লুঙ্গি ইঙ্গিডি। এটা হচ্ছে আরসিবি দলের প্লেয়িং 11। এবার আসি KKR দলে। KKR দলে ওপেনিং করবেন সুনীল নারিন, লাস্ট সিজন সব থেকে সফল ওপেনার। তার পাশাপাশি কুইন্টেন ডিক। ওয়ান ডাউনে আজিঙ্ক্য রাহানে, টু ডাউনে ভেঙ্কটেশ আইয়ার, থ্রি ডাউনে রিঙ্কু সিং, ফোর্থ ডাউনে রাসেল, ফিফথ ডাউনে রমনদীপ সিং। KKR এর 8 নম্বর প্লেয়ার হবে হর্ষিত রানা, 9 নম্বর প্লেয়ার অনরিক নুকিয়া, 10 নম্বর প্লেয়ার সেটা হবে বরুণ চক্রবর্তী, 11 নম্বর প্লেয়ার হবে বৈভব অরোরা। এটা হবে KKR এর প্লেয়িং 11।